আমি আবারও অনেকগুলো ফ্রোজেন সিঙ্গারা করে রেখেছি। তারপর শুক্রবারের এই যে রান্নাবান্না শেষ করে বোনের বাসায় চলে আসলাম বোনকে হচ্ছে ফ্রোজেন সিঙ্গারা চামচা বানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে আমি আগের দিনও বানিয়েছিলাম ফ্রোজেন চম মানে সিঙ্গারা আর হচ্ছে পিৎজা। তো সিঙ্গারাগুলো সবাই এত বেশি পছন্দ করেছিল, আমি আমার বোন ছোটো বোনের বাসায় নিয়ে গিয়েছিলাম, আমরা সবাই ভেজে খেয়েছি। তো সবাই বললো যে অনেক মজা হয়েছে। পরে আমি বাসায় এসে আবারও বৃহস্পতিবারের রাতে অনেকগুলো বানিয়ে নিয়েছিলাম সিঙ্গারা। তো সবগুলো আবার ফ্রোজেন করে এখন বক্স ভরে রেখে দিব। আর এটা শুক্রবারে সকালবেলায় ছিল আর কি। আর এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি, তো ভাবলাম রান্না করার আগে আমি একটা গ্রিন টি নিয়ে নিই। সবসময় আমি রান্না করার সময় একটা গ্রিন টি নিয়ে নিই, তো রান্না করতে করতে খেয়ে নিই। আবার অনেক সময় দেখা যায় ভুলে যাই, গ্রিন টি পুরোটা ঠান্ডা হয়ে যায়, আবারও দেখা যায় ওভেনে দিয়ে আবার একটু গরম করে নিই। তো যাই হোক, আসলে রান্না করতে করতে খাওয়া হয়েই যায়। এমনি কিন্তু গ্রিন টিটা কিন্তু অত মজা লাগে না, তারপরেও মাঝে মাঝে খেতে হয় আর কি, খাই। অনেক সময় দেখা যায় চা খেতে ইচ্ছা করলে একটা গ্রিন টি খেয়ে নিলে দুধ চাটা খাওয়ার মানে ইয়েটা অনেকটা কমে যায়। তো এই জন্য দেখা যায় ডেইলি আমার দুই তিনটা খাওয়া হয়েই যায়। আর এখানে আজকে গরু মাংস রান্না করবো আর বুনা খিচুড়ি। তো সেগুলোর আসলে আজকে তেমন কোনো ঝামেলার রান্না বান্না নেই। মুরগির মাংস তো আমার শুক্রবারে থাকেই থাকে। গরুর মাংস রান্না করলেও দেখা যায় মুরগির মাংসটা আমার থাকেই, কারণ বাচ্চারা যেহেতু পছন্দ করে। তো আজকে বুনা খিচুড়ি রান্না করবো নাজের চাল দিয়ে। তো নাফিসের আব্বু বলছিল যে ঝরঝরা করে রান্না করবা, কিন্তু নরম যাতে না হয়। ও একদমই নরম খিচুড়ি একদমই পছন্দ করে না, বাচ্চারাও পছন্দ করে না। এই জন্য আমার সবসময় হচ্ছে ঝরঝরা খিচুড়ি রান্না করতে হয়। আর আজকে সকাল থেকে আপু বলছিল যাতে আপুর বাসায় যাই, দুপুরে ওখানে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমরা কিছু ফ্রোজেন আইটেম বানাবো ওর বাচ্চার জন্য, মানে জারিফ রাফার জন্য বানিয়ে দিব। আমি বলছিলাম যে ওদের জন্য কয়েকটা বানিয়ে দিব, ওরা রেখে রেখে খেতে পারবে। এর আগে হচ্ছে পিৎজা বানিয়ে দিয়েছি, চিকেন বান করে দিয়েছি, ওরা অনেক মজা করে খেয়েছে এবং শেষও হয়ে গিয়েছে। তো আপু বলছিল আরও একদিন আসি এরকম বানাই দিস। আসলে আপু সময় পায় না, আপুও বানাতে পারে, কিন্তু ওই যে বেচারা তো চাকরি করে, দেখা যায় ইচ্ছা করলেও পারে না। আর শুক্রবারে একদিন তো অনেক কাজ থাকে ঘরের, মোছামাছি পরিষ্কারের অনেক কাজ থাকে, তো দেখা যায় ও চাইলেও আর বানাতে পারে না। তো আমি মানে করে দিব বলছিলাম, তো বললো তাহলে শুক্রবারে চলে আয়, এখানে খাওয়া দাওয়া করে তারপর আমরা আস্তে আস্তে দুজন মিলে করে নিব। পরে আমি বললাম যে না, শুক্রবারে হচ্ছে বাসায় দুপুরবেলা রান্না বান্না না করলে ভালোও লাগে না, আর হচ্ছে শুক্রবারে না করলে দেখা যায় শনিবারের রান্না করার একটা ইয়ে থাকে, আর শুক্রবারে একটু বেশি করে রান্না করলে শনিবারে আর রান্না করতে হয় না। আমার কাছে শনিবার দিনটা খুব ভালো লাগে, একটু রিল্যাক্সে থাকা যায়। তো এখানে ভুনা খিচুড়ি আর মুরগির মাংসটা হয়ে গিয়েছে, আর ভুনা খিচুড়িটা তো চুলার উপরে ডিম করে রেখে দিয়েছি। আর এখানে নাওয়াজের জন্য একটু ডাল রান্না করে নিচ্ছিলাম, কারণ নাওয়াজ খিচুড়ি খাবে কি খাবে না জানি না, এই জন্য ডাল রান্না করা থাকলে ওকে ভাতও খাওয়াতে পারবো নরম করে। আর খিচুড়িগুলো অনেক সুন্দর হয়েছে, একদম ঝরঝরা হয়েছে। আর আমি খিচুড়িতে সবসময় একটু হলুদ কম দিই, হলুদ বেশি দিলে আমার কাছে একদমই ভালো লাগে না। তো আমি একদম সামান্য একটু হলুদ দিয়ে তারপর খিচুড়ি রান্না করি। মুগ ডাল আর মসুর ডাল দিয়ে সাথে দিয়েছি চালের সাথে, তবে মুগ ডালটা বেশি দিয়েছি, মসুর ডাল একদমই অল্প দিয়েছি। তো যাই হোক, সুন্দর ঝরঝরা হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো বেগুন ভাজা করতে চেয়েছিলাম, নাফিসের আব্বু না করলো। নাফিসের আব্বু কিন্তু ওই যে চাক চাক বেগুন ভাজাটা একদমই খেতে চায় না, কারণ হচ্ছে ওটার নাকি তেল বেশি ঢুকে মানে বেগুন ভাজার মধ্যে, এই জন্য সে খেতে চায় না, এই জন্য আমিও আর করলাম না। আর এদিকে বিকালের দিকে আমি আপুর বাসায় চলে এসেছি, আর এসেই সিঙ্গারা তারপর হচ্ছে চমোচার জন্য পুরগুলা রেডি করে নিচ্ছিলাম। আর আপু গরুর মাংস হচ্ছে সিদ্ধ করে রেখেছে, আমি এগুলাকে হাত দিয়ে ছুটিয়ে তারপরে বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করে নিয়েছি। আর আপুকে বললাম যে শিট বানাতে গেলে অনেক বেশি সময় লাগবে চমোচার শিট, তার থেকে তুই কিনে এনে রাখ। তো আপু হচ্ছে বাইরে গিয়ে চমোচার শিটটা কিনে নিয়ে এসেছে, আমি মাপ মতো কেটে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এখন আস্তে আস্তে বানিয়ে নিব। আর চমোচাগুলো এত সুন্দরও হয়েছে আর হচ্ছে খেতেও অনেক মজা হয়েছে। আসলে প্রথম দুই একটা চমোচার বাস করতে কিন্তু একটু কেন যেন আনিজি লাগে, মানে মনে হচ্ছে যে হচ্ছে না, পরেরগুলো আস্তে আস্তে আবার ঠিক হয়ে যায়। তো এগুলো প্রথম দুইটা একটু সময় লেগেছে, তারপরে খুব সুন্দর মতো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে সিঙ্গারার জন্য আলু আপু আলু কেটে দিয়েছে, আমি সুন্দর মতো রান্না করে নিচ্ছিলাম। আর সিঙ্গারা যে খামির সেটাও রেডি করে আমি একটু রেস্টে রেখে দিয়েছি, মানে চমোচাটা বানানো শেষ হলে তারপরে সিঙ্গারা বানাবো। আর এদিকে আমার ছোটো বোন, আমি একটু আগে এসেছি, আমার ছোটো বোন একটু পরে এসেছে। তো গল্প করতে করতে আসলে বানানো হয়েই গিয়েছে। আমি ড্রয়িং রুমে নিয়ে গিয়েছিলাম, প্রথম কয়েকটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বানিয়েছি, পরে ড্রয়িং রুমে নিয়ে তারপরে বানিয়েছি। তো গল্প করতে করতে কোন দিক দিয়ে সবগুলো বানানো হয়ে গেছে টেরও পাই নাই। আর বানাতে বানাতে কিন্তু প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে গিয়েছে। তো তারপরেও যেহেতু পরের দিন শনিবার, বাচ্চাদের স্কুলের প্যারা নেই, কারণ হচ্ছে স্কুল থাকলে বাচ্চারা তাড়াতাড়ি খেয়ে নেয়, তারপর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আর স্কুল না থাকলে দেখা যায় ঘুমাতে ঘুমাতে সাড়ে এগারোটা বারোটা বেজেই যায়, তো অত বেশি টেনশন কাজ করছে না আর কি। তো যাই হোক, আস্তে ধীরে আমরা আস্তে ধীরে করে টোরে প্রায় এগারোটার দিকে আপুর বাসা থেকে বের হলাম। আর আমি সবসময় চমচা করলে কিন্তু এই শিটগুলো নিজে বানিয়ে তারপরে করি। তো আজকে ভাবলাম এখানে যদি করতে যাই আরও বেশি সময় লাগবে, তার থেকে আপুকে বলে কিনে আনতে। পরে আপু বিকালবেলা গিয়ে কিনে নিয়ে এসেছে, আসলে সহজ হয়ে গিয়েছে। এক একটার মধ্যে প্যাকেটের মধ্যে তিরিশটা শিট থাকে, তো সেটা থেকে আমি তিন ভাগে কেটে নিয়েছি, তাহলে নব্বইটা হয়ে গিয়েছে। তো অনেক সহজ আর কি এটা। আর এখানে আমি যে সিঙ্গারার পুরটা আমি রেডি করে নিয়েছি। তো আজকে ভাবলাম পিৎজাও করে দিব, কিন্তু সময় আর হয় নাই। তো পিৎজা আরেকদিন করে দিব। পিৎজার হচ্ছে চিকেনটা আপু কেটে রেখেছে, সেটা আরেকদিন করব, আজকে আর সময় হবে না। এগুলো করতে করতে কিন্তু অনেক টাইম হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে আমি ভিজা কাপড় দিয়ে হচ্ছে শিটগুলোকে একটু ঢেকে রেখেছি, না হলে কিন্তু শিটগুলো শক্ত হয়ে যায়। এখানে নামাজের জন্য আর ইকরার জন্য আবার নুডলসও রান্না করা হয়েছে। তো এখান থেকে আপু আমাদেরকে ভেজে টেজে দিল, আমরা অনেক মজা করে খেয়েছি সিঙ্গারা সমোসা।
তো এইভাবে কিন্তু রেখে দেওয়া যায়, এগুলাকে আর ফ্রোজেন করতে হয় না, মানে আলাদা করে একটা একটা করে ফ্রোজেন করতে হয় না। তো আপু বক্স করে রেখে দিয়েছে। আর একদিক দিয়ে অফ ক্যামেরা আমার সিঙ্গারাগুলোও বানানো হয়ে গিয়েছে, প্রায় অনেকগুলো সিঙ্গারা হয়েছে। তো আপুকে বললাম এগুলাকে কিন্তু আলাদা আলাদা করে ফ্রোজেন করতে হবে, না হলে একটার সাথে একটা লেগে যাবে। তো এভাবে প্লেটে করে এখন হচ্ছে ডিপে রেখে দিব, শক্ত হয়ে গেলে একটা বক্স বক্সে রেখে দিলে অনেক দিন ভালো থাকে, আর বাচ্চারাও খুব মজা করে টিফিনে এবং বিকালবেলা ওরা খেতে পারবে। আর আপু আজকে আমাদেরকে অনেকগুলো এখান থেকে বেঁচে দিয়েছে, আসলে কিন্তু মজা হয়েছে। তো যাই হোক, এই যে চমচাগুলো আর আলাদা করে ফ্রোজেন করতে হবে না, এগুলাকে একসাথে বক্সে রেখে দিলে একটার সাথে একটা লেগে যাবে না। তো এই যে বাসায় এসে সবাই খাওয়া দাওয়া শেষ, আমি এখন আমার গ্রিন টি খাবো। আর রাতে শোয়ার আগে আমি সবসময় এই গ্রিন টিটা খাই, তো এটা খাবো। আর একটু কতক্ষণ মানে এটা খেতে যতক্ষণ ততক্ষণ একটু মোবাইল দেখবো। আর এক মানে কয়েকদিন থেকে একটা ডিটক্স ওয়াটার রেডি করছি, এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে অনেক উপকারী একটা জিনিস। মানে শসা, তারপরে হচ্ছে লেবু, আদা, তারপরে হচ্ছে এগুলো মিক্স করে আমি পানি দিয়ে রেখে দিই, প্রায় দুই লিটার পানি দিয়ে মগের মধ্যে মানে জগটার মধ্যে রেখে দিব। এটা সারাদিন হচ্ছে এক মগ করে খাবো, আবার এক মগ করে পানি দিয়ে রাখবো, এইভাবে আমি খেয়ে নিই। আর এটুকু শেষ হয়ে যাবে আজকে মানে রাতে খেলে, তারপরে হচ্ছে এটা ফেলে দিব, আগামীকালকে আবারও বানাবো। তো কয়েকদিন থেকে খাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে বেশ ভালো। তো এই তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।